Thousand years later.
So guys, good morning. এই ঘুম থেকে উঠলাম আর আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। সো আজকে যাব সকালবেলায় মানে ভোরের যে সমুদ্র সেটা দেখার জন্য। আর মানে ঘুম থেকে চোখ থেকে ছাড়েনি, মানে সবাই চলে গেছে অবশ্য, আমরা আছি দুজন, আর আমি আছি আর রাকেশ আছে। সো রাকেশ রেডি হচ্ছে আর আমি ওই জন্য এখানে শ্যুট করলাম একটু। চলো বাইরে যাব আর তারপর তোমাদের সাথে কথা বলছি, চলো বাইরে যাওয়া যাক।
এখন বিচের সাইডে যাচ্ছি, কাছাকাছি রাইস রাকেশ আছে আমার সাথে, ওরা সব আগে আগে চলে গেছে। চলো যাই, চলে এসেছি কাছাকাছি। তো এই যে চলে এসেছি নির্জন এলাকা এটা। এখন সকাল দিকে তো ভোরের দিকে, সরি ভোর না ঠিক সকাল হয়ে গেছে, বাট সাইডটায় বেশি লোক বসতি কিছু নেই, সবাই আসছে সকালে সমুদ্রের ঠান্ডা হাওয়া খেতে। এদিকে এতটা পরিমাণে যে আমরা চটি পরে আসিনি এর জন্যে, এদিকে বালিতে পা ঢুকে যাচ্ছে। এই সাইড দোকান বাজারি আছে খুব অল্প, সব রেডি করছে সব। এই যে সকালে সমুদ্র গাইস দেখতেই পাচ্ছ, দুর্ধর্ষ লাগছে দেখতে জাস্ট। চারি সাইডে মানুষজনের ভিড়। এদিকে রাকেশ এখন যাচ্ছে দেখো,
সো সকালবেলায় সমুদ্র জাস্ট ওপি লেভেলের লাগছে, এত সুন্দর লাগছে আর এত মানে চোখ জুড়িয়ে যাচ্ছে একদম সুন্দর সমুদ্রের যে ঢেউ।
ওয়াও কি দেখতে লাগছে ভাই।
আর এই সাইডে এই যে মানে ট্রলিটা নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য, এই যে এত ঢেউয়ের মধ্যে কিভাবে নিয়ে যাবে সেটা জানি না।
এই যে ছোট্ট একটা আর ওই যে না দেখে চলে এসেছে, দেখতেই পাচ্ছ ওইদিকে ভিডিও শুরু করে দিয়েছে।
আর ওই যে ওখানে চঞ্চল এখন ভিডিও করছে। আর এই সাইডে মানুষ সমুদ্রের সৈকতে সকালবেলায় মানে খুব হেভি লাগছে। আর ঠান্ডা জলটা যখন পায়ে এসে লাগলো, সত্যি এ স্বাদের ভাগ হয় না।
ও গরম লাগছে রে। রাকেশ কেমন লাগছে? ভালো লাগছে।
সো গাইস, এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এরা ট্রলিটাকে নিয়ে চলে এসেছে, মানে মধ্যে দিকে চলে যাচ্ছে। আর এই ঢেউ ঢেউয়ের মধ্যে এত সুন্দরভাবে যাচ্ছে এরা, অবাস্তব। এদিকে এত ঢেউ দিচ্ছে তবু ওরা ঠিক ওদের মন্তর করে চলে যাচ্ছে। সো এটা মানে দীর্ঘদিন অভিজ্ঞতা না থাকলে হয় না। দেখতে তো চরম লাগছে, এত ঢেউয়ের মধ্যে কি করে যাচ্ছে সেটা ওরাই জানে। আর আমরা এই ঢেউয়ের আওয়াজ শুনেই মানে কেমন হচ্ছে, তারা এরকমভাবে চলে যাচ্ছে। আর ওরা যাচ্ছে বলেই তো সকালে ফ্রেশ টাটকা মাছটা আমরা পাচ্ছি। চলো এই যে এই সাইডে সব কিছু দেখা যাচ্ছে।
এই দেখো, এ আমাদেরকে না ডেকে চলে এসেছে একা একা ভিডিও করতে, সব নিজে নিজে কন্টেন্টের উপর ব্যস্ত। খুব ভালো লাগছে। আর এখন সকালবেলা সমুদ্রের ধারে তো কিছু কথা হবে না, জাস্ট দেখে
চারি সাইডটা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর সমুদ্রের এত জলের ঢেউ। আর এই যে এইদিকে দেখছো উট নিয়ে আসে সকালবেলাতেই। আর সকালবেলা একটু ঠান্ডা গরম চা খেয়ে নিলাম, যাতে বেশ মুখটাও ঠিক হয়ে যায়।
চা খেয়েছি মানে জায়গা দখল।
আর এই যে এখন ঘুরে এই সাইডগুলো দেখবো, যে এই ট্রলারগুলো যে দেখবো যে মাছ আনে কি করে।
রেডি হচ্ছে, রেডি।
আর এই যে এটা হচ্ছে ট্রলার, দেখতেই পাচ্ছ এখানে রেখেছে এটা। আর কিছু নিয়ে যাচ্ছে, আর কিছু এইখানে রয়েছে, এখনো সবাই মিলে আসেনি। আর তার মধ্যে এই যে দাদু দেখছি কিছু কিছু জিনিস বিক্রি করছে, যেমন শাঁখ ছিল, শঙ্খ যেটা বলি সেটা ছিল, আরও কিছু ঝিনুকমালা ছিল যেগুলো বিক্রি করছে ছোট পেতে। মানে সবে সব এসে দোকান মানে পাত্রী শুরু করছে সব কিছু নিজের নিজের জায়গায়।
তো এখানে ডিঙি করে মাছ নিয়ে এসেছে সমুদ্রের থেকে।
এখানে তো এইভাবে চলে না, এখানে ছোট একটা জায়গার মধ্যে ইয়ে করে তারপর সব। আর এই যে দেখতে পাচ্ছ মানুষজনের ভিড়, সো গাইস সেটা হচ্ছে এই ট্রলারটা করে মাছ নিয়ে এসেছে।
নিয়ে এসেছে মানুষজন।
হ্যাঁ, সমুদ্রে যে টাটকা মাছ সেটা নিয়ে এসেছে। আর তার জন্য এত ভিড় দেখতে পাচ্ছ, সব ছোটাছুটি করে দেখতে যাচ্ছে। চলো আমি তোমাদেরকেও দেখাই সমুদ্রের টাটকা মাছ দেখবো। আর মানুষের ভিড়টা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত মানুষ তাড়াতাড়ি করে ছুটছে দেখার জন্য। আর সকালবেলা এইভাবে টাটকা মাছ তো মানুষ কিনতেই চাই বলো, যেটা মানে যেটার জন্য আসা অন্তত পক্ষে সমুদ্র সৈকতে টাটকা মাছ। সো এই যে গাইস এইদিকে দেখা যাচ্ছে এত মানুষের ভিড় আমি দেখতে পাচ্ছি না, দেখা তোমাদেরকে দেখার চেষ্টা করছি। এখন বেঁধে রেখেছে, এইদিকে দেখতে পাচ্ছ এখন খুলছে এটা বাঁধনটা। আর ওই এত সমুদ্রের এত ঢেউয়ের মধ্যে এইভাবে যে গেল ওরা, তার মধ্যে এইভাবে মাছ ধরে আনছে, এটাই একটা বিশাল ব্যাপার। সো এই যে এখন খোলা হচ্ছে, জানি না কি আছে, কত রকম মাছ পেয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইজ এই ভিড়টা দেখে তোমরা বুঝতেই পারছো কি অবস্থা, মানে চারি সাইডে এত মানুষের ভিড়, এত মানুষ ছবি ফটো তুলছে যে ধারণার বাইরে। সব ভিডিও করছে, আর কিছু মানুষ মাছও নিচ্ছে, টাটকা মাছ যেগুলো। তো এখন আর এই সাইডেই দেখো সব মানে নিজের নিজের দোকানপাতি শুরু করে দিয়েছে। যেমন শাঁখা পলা, এইদিকে তোমার শঙ্খ এসব বিক্রি করছে। আর শঙ্খগুলো দেখে জাস্ট হেভি লাগছে সকালবেলা। তো আমাদেরও কেনাকাটা করতে হবে, কিন্তু পরে করবো, এখন সকালবেলায় তো আনিনি সব কিছু। আর বড় বড় শঙ্খগুলো দেখো তোমরা, ও সমুদ্র সৈকতেই সম্ভব এটা। আর এখানে আর কিছু থালা বাসনও বিক্রি করছে, সব রকমই রয়েছে। আর এই তো সকাল হচ্ছে, আরো অনেক কিছু থাকবে তোমাদের জন্য। তোমরা ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যদি প্রথম হয়ে থাকো। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর সমুদ্র সৈকতটা এখন ফাঁকা, চারি সাইডেই দেখতে পাচ্ছ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন এই দৃশ্যটা শুধু ফিল করার জন্য। আর এইখানে জগন্নাথের মূর্তিটা রয়েছে, এদিকে কিছু ফটো বিক্রি করছে। আর সকালবেলায় এই মুখটা জাস্ট ভালো লাগলো দেখে, খুবই ভালো লাগছে। আর এইখানে দেখতেই পাচ্ছ এখানে কিছুজন যেটা তোমার উম হরিনাম করছে। আর সমুদ্র সৈকতে সকালবেলায় এইটা অতুলনীয় ব্যাপার একটা, এত সুন্দর লাগছে যে কি বলবো। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর তোমরা আরো কোথাও দেখেছো নাকি সেটাও কমেন্ট করে জানাবে আমাদের। খুবই ভালো লাগছিল, এত সুন্দর মধুর হরিনাম করছিল।
তো গাইস এখানে এখনো মাছ নিয়ে চলে এসেছে, আর এখন এদিকে একটু ফাঁকা হয়েছে বলে আরো ভালো করে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আর এইদিকে মাছ বাছছে, মানে জালটা পরিষ্কার করে মাছটা এইদিকে বাছছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কত রকমের মাছ আছে জানি না ঠিক কত কি রকম, সব সাজিয়ে সাজিয়ে রাখছে। আর এখন এখান থেকে বিক্রি হবে টাটকা মাছ, যারা নেবে টাটকা মাছ তারা এখান থেকেই নেবে। এই যে এখানে ছোট ছোট ক্যাংড়াও দেখতে পাচ্ছ, লাল ক্যাংড়া, এদিকে চিংড়িও ছিল, এইদিকে কি পাবদা ভেটকি সবই ছিল। অল্প অল্প করে সব গুছিয়ে গুছিয়ে রাখছে, আর এখান থেকেই সবকিছু সবাই নিয়ে যাচ্ছে।
এখন আমরা রুমের দিকে যাচ্ছি, আর মানে পুজো দিতে যাবো। তো পুজোটা দিয়ে এসে জানি না মানে ক্যামেরা নিয়ে যেতে দেবে নাকি, সবাই বলছিলো যে ক্যামেরা নিয়ে যাবো না, সেই জন্যে যাই পুজোটা দিয়ে আসছি। আর যদি নিয়ে যাই তাহলে তোমাদেরকে সব কিছু দেখাবো, আর নাহলে কী করবো বলো, বুঝতেই পারছো যে তারপরে এসে স্নান করতে আসবো। চলো রুমের দিকে যাই। আর এই যে সকালের সমুদ্র দেখা, রুমে গিয়ে স্নান টান করে পুজোটা দিয়ে আসছি। এই যে সমুদ্র, যেভাবে আওয়াজ দিচ্ছে, যেভাবে গর্জন করছে, সে মানে কী বলবো, মনটা জাস্ট খুশি হয়ে যাচ্ছে শুনে। আর সেই সাইডে দেখা এই যে এখন আমার রুমের দিকে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর শেয়ার করো বন্ধুদের সাথে। বালিতে পা গুলো না ঢুকে যাচ্ছে, মানে বালিতে ঠিক মতো হাঁটা যায় না, অসুবিধা হচ্ছে হাঁটতে। রাকেশ কেমন লাগলো বল সকালবেলায়? সমুদ্রের ধার
ভালো লাগলো, খুবই ভালো।
আগে এসেছিলি?
না, এই প্রথম।
এই প্রথম? কেমন লাগলো?
খুবই সুন্দর লাগলো। তো আজকে আমরা তো পুজো দিতে যাচ্ছি, তাই বেশিক্ষণ থাকতে পারলাম না। তো পুজো দিয়ে আসার পর কিন্তু আবার আসছি চান করতে।
তো এখন স্নান টান করলাম, আর মানে এরপর পুজো দিতে যাবো। আর ওখানে ফোনটা নিয়ে যেতে বারণ করছে, তো কী করে ভিডিও দেবো বুঝতেই পারছো। তাহলে পুজোটা দিয়ে আসি, তারপরে সমুদ্রের সব কিছু যে এনজয় করবো সেগুলো তুলে ধরবো তোমাদের সাথে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর কী বলবো, দেখি যদি কিছু পাই তোমাদের সাথে তুলে ধরবো। আর ওখানে জমা দেওয়া মানে বুঝতেই পারছো যে আবার সেই অন্য জায়গায় থাকবে সব কিছু, সেই জন্য এখান থেকে আমরা ভাবছি কিছু নিয়ে যাবো না, সব রুমের মধ্যে রেখে যাবো।
A few moments later.
এই মাত্র পুজো দিয়ে মানে এলাম, ঠাকুর দর্শন করে এলাম, পুজো পুজো দিয়ে এলাম। আর এসে মানে ক্যামেরা তো নিয়ে যাওয়ার জন্য কিছু করতে পারিনি, দেখি এরপরে যদি যাই তাহলে তোমাদের জন্য নিশ্চয়ই বাইরে থেকে সন্ধ্যা থেকে কিছু ভিডিও দেবো। আর এখন প্রচণ্ড টায়ার্ড, একটু ফ্রেশ হই, তারপরে দিকে মানে সমুদ্রের ধারে যাবো। প্রচণ্ড টায়ার্ড হয়েছে, প্রচুর জাম ছিল, প্রচুর ভিড় মানুষের। চলো আগে তাড়াতাড়ি রেডি হবে। ওই যে ওখানে সব স্নান করছে এদিকে।